প্রথমবার খলচরিত্রে\_শুভশ্রী, কৌশিকের সঙ্গে হাসতে হাসতে খুন করার রহস্য ফাঁস। প্রথমবার খলচরিত্রে\_শুভশ্রী, কৌশিকের সঙ্গে হাসতে হাসতে খুন করার রহস্য ফাঁস।
আপনারা দেখছেন S Sahoo news official, এখন, আগে এবং পরেও।
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আমাদের S Sahoo news official তা কমেন্ট করে জানান, আর কমেন্টের উত্তর চটজলদি পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে S Sahoo news অফিসিয়ালের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন দেখুন আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি।
প্রথমবার খল চরিত্রে শুভশ্রী, কৌশিকের সঙ্গে হাসতে হাসতে খুন করার রহস্য ফাঁস। কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরবর্তী থ্রিলার ছবিতে মহাচমক। পুজো রিলিজের হল দখলের সোশ্যাল লড়াইয়ে মঙ্গলবার আচমকাই নেটভুবনে ঝড় তোলে কৌশিক গঙ্গোপাধ্যায়ের সঙ্গে শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের একটি ছবি। হাতে ছোরা, মুখে অট্টহাসি, ক্যাপশনে লেখা হাসতে হাসতে খুন করে দেব। পরিচালক অভিনেত্রীর এহেন ফ্রেম দেখেই টলিপাড়ার অন্দরে গুঞ্জন শুরু হয়, নিশ্চয়ই দুই গঙ্গোপাধ্যায় এবার নতুন কোনো অ্যাডভেঞ্চারের ফন্দি আঁটছেন। অল্প বিস্তর আভাস আগেই মিলেছিল যে ধূমকেতু গৃহপ্রবেশের পর ফের একবার কৌশিকের সঙ্গে কাজ করতে চলেছেন শুভশ্রী। এবার তাদের হাসতে হাসতে খুন করার রহস্য ফাঁস। সূত্রের খবর, নতুন থ্রিলার ছবিতে হাত দিয়েছেন কৌশিক গঙ্গোপাধ্যায়, আর সেখানেই খল চরিত্রে দেখা যাবে শুভশ্রীকে। ক্যাপশনেই লেখা যে তিনি এবার হাসতে হাসতে খুন করে দেবেন। তাহলে কি খুনির চরিত্রে অভিনেত্রীকেই দেখা যাবে? সেই উত্তর আপাতত সময়ের গর্ভে তোলা থাকলেও জানা গেল শোনা যাচ্ছে, কৌশিকের পরবর্তী ছবির অন্যতম সঙ্গী হতে চলেছেন রুদ্রনীল ঘোষ। পরিচালক নিজেও এই ছবিতে থাকছেন এক গুরুত্বপূর্ণ ভূমিকায়। বিশেষ ভূমিকায় দেখা যাবে কৌশিক সেনকে, এমনটাই গুঞ্জন। সব ঠিক থাকলে পুজোর পর কিংবা বছর শেষে টিম নিয়ে ঝাঁপিয়ে পড়বেন শুটিংয়ে। ঝাড়খণ্ড বা উত্তরবঙ্গে বিভিন্ন লোকেশনে শুটিং হওয়ার কথা। যদিও ছবির নাম এখনও ঠিক হয়নি। তবে জানা গেল, এই সিনেমায় দর্শকদের জন্য বড়সড় চমক অপেক্ষা করে রয়েছে। শুভশ্রী গঙ্গোপাধ্যায় যে টলিউডের লম্বা দৌড়ের ঘোড়া, সেটা বললেও বর্তমানে অত্যুক্তি হয় না। একের পর এক ভিন্ন চরিত্রে তাক লাগিয়ে দিচ্ছেন। অভিনেত্রীর ঝুলিতেও বর্তমানে ডার্ক সাইডের সব ছবির চরিত্র। একদিকে সৃজিত মুখোপাধ্যায়ের লহ গৌরাঙ্গের নামরে, অন্যদিকে রায়বাঘিনী ভবশঙ্করী। দুই পিরিয়ড ড্রামার বাঘা চরিত্রে দেখা যাবে তাকে। উপরন্তু তাঁর গৃহপ্রবেশ পারফরম্যান্স বহুল প্রশংসিত হয়েছে সিনেমালোকে থেকে দর্শক মহলে। গত আগস্টে মুক্তিপ্রাপ্ত ধূমকেতুতেও নজর কেড়েছেন। সব মিলিয়ে টলিপাড়ার অন্যতম শশব্যস্ত তারকা বর্তমানে শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তবে কেরিয়ারে বৃহস্পতি তুঙ্গে থাকলেও কাজে কোনো ফাঁক রাখেন না। অর্থাৎ দর্শকরা তাকে যে পরিমাণ ভালোবাসা দেন, তিনিও ততটাই উপহার দেওয়ার চেষ্টা করেন। পরবর্তী কাজের ক্ষেত্রেও যে তার ব্যতিক্রম হয়নি, তার প্রমাণ অনুসন্ধানের ছোট্ট ঝলক, যে সিরিজে সাংবাদিকের ভূমিকায় দেখা যাবে শুভশ্রীকে। সূত্রের খবর, নতুন থ্রিলার ছবিতে হাত দিয়েছেন কৌশিক গঙ্গোপাধ্যায়, আর সেখানে এই খল চরিত্রে দেখা যাবে শুভশ্রীকে। কৌশিকের পরবর্তী ছবির সঙ্গী হতে চলেছেন কৌশিক সেন এবং রুদ্রনীল ঘোষ। আপনারা দেখছেন সবার প্রিয় S Sahoo news official.
S Sahoo news official এখন, আগে এবং পরেও। আপনাদের এগিয়ে যেতে অবশ্যই দেখতে হবে S Sahoo news official, নাহলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস এবং এস সাহু শর্টস, নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সব সময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আপনারা দেখছেন S Sahoo news official.